আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো যারা আমার রেগুলার ভিডিও দেখো। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশ অর্থাৎ রাইটিং পার্টের সম্পূর্ণ 70 নাম্বারের যে অংশটা আছে সম্পূর্ণটা আজকে আমরা দেখব। তোমাকে আলাদা কোনো সাজেশন খোঁজাখুঁজি করতে হবে না, এই সাজেশনটার মাধ্যমে সব কিছু তুমি পেয়ে যাচ্ছ একেবারে 70 নম্বরের। তাহলে কথা বাড়াচ্ছি না, চলো মূল ভিডিও স্টার্ট করি। প্রিয় শিক্ষার্থী, নির্মিত অংশে 70 নম্বরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পারিভাষিক শব্দ, তার অথবা থাকবে হচ্ছে অনুবাদ, দিনলিপি লিখন অথবা প্রতিবেদন থাকবে, ইমেইল অথবা আবেদনপত্র, ভাব সম্প্রসারণ অথবা সারাংশ সারমর্ম, সংলাপ অথবা ক্ষুদে গল্প রচনা। তাহলে প্রথমে তুমি যে অংশটুকু দেখতে পেলে একেবারে এই পর্যন্ত প্রত্যেকটা নাম্বার কিন্তু 10 করে, শুধুমাত্র রচনা হবে 5টি, এখানে 20 নাম্বার থাকবে। এই টোটাল হচ্ছে 70 নাম্বারের। আমি পারিভাষিক শব্দ বা অনুবাদ নিয়ে আলাদা একটা ভিডিও করব, জাস্ট এইটা ছাড়া বাকি সবগুলো আমি এখানে রেখেছি, অর্থাৎ মোট 60 নম্বরের সাজেশনটা তুমি এখন পাচ্ছ। ইতিমধ্যে রচনা তোমার আসবে 5টি, 5টা রচনা আমি পড়তে বলেছি। এটা নিয়ে আমার একটা আলাদা একটা ভিডিও আছে, সেটার লিঙ্কটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম। আমার একটা এফবি পেজ আছে, জয়েন করলে খুবই খুশি হব। তো চলো দেখি আমাদের প্রথম সাজেশনটা হচ্ছে দিনলিপি লিখন। এখানে আমি সাজেশন দিয়েছি 9টি, যেহেতু আমাদের সামনে অনেক সময় আছে আমরা এই 9টি পড়তে চাই। তুমি অবশ্যই তো এটা জানো বলে এখান তো মুখস্থ করতে হবে না, জাস্ট টপিকগুলো ধরে 2 থেকে 3 বার রিড আউট করে ফেলো। আশা করি বাকি সবার থেকে এগিয়ে থাকবে, নিজেকে সান্ত্বনা দিবে, হ্যাঁ আমি তো 9টা পড়ে আসছি, আমি তো 9টা খুব ভালো মতো পড়ে আসছি। এখান থেকেই আসবে, যে কোনো বোর্ডের শিক্ষার্থী তুমি হও না কেন ইনশাল্লাহ এখান থেকে তুমি কমন পেয়ে যাবে। এরপর আমরা দেখবো হচ্ছে এর অথবা প্রতিবেদন। প্রতিবেদন দেখতে পাচ্ছ 11টি, 11টি প্রতিবেদন। এখন তুমি যদি মনে করো বলে আমি প্রতিবেদন পড়বই না, আমি শুধু দিনলিপি লিখন এটা পড়বো, হ্যাঁ ফাইন হতে পারে। এবং এটা কিন্তু 2 পেজ লিখবে, 2 পেজ লিখবে, হাতের বাম পাশ থেকে শুরু করে ডান পাশে শেষ করে দিবে। অর্থাৎ ধরো এই একটা হচ্ছে পেজ, এই একটা পেজ এখান থেকে স্টার্ট করলাম, এখান থেকে লেখাটা শুরু হবে এবং এখানে আমি শেষ করে দেব। সুন্দরভাবে লিখব, কোনো কাটাছেঁড়া করব না, ঠিক এভাবে। তাহলে প্রতিবেদন আমরা শিখবো হচ্ছে মোট হচ্ছে 11টি। এখানে দেখতে পাচ্ছ একবারে যানজট একটি ভয়াবহ সমস্যা সম্পর্কিত প্রতিবেদন থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত বাংলা নববর্ষ বরণ অনুষ্ঠানমালা সম্পর্কিত, অর্থাৎ মোট এই 11টি। একটা স্ক্রিনশট রাখো এবং এটাই বারবার প্র্যাকটিস করা শুরু করে দাও। আশা করি বাকি সবার থেকে তুমি অনেক বেশি এগিয়ে থাকবে। তবে লিখে লিখে প্র্যাকটিস করতে পারলে খুবই ভালো হয়, নিজেকে সময় দাও এখন, অবশ্যই বাকি সবার থেকে এগিয়ে থাকবে এই সাজেশনটা ফলো করলে। তাহলে এখন দেখবো হচ্ছে ইমেইল।
বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে প্রবাসী বন্ধুকে ইমেল করতে হবে 1 নাম্বার থেকে শুরু করে, এবং শেষে 8 নাম্বারে দেখতে পাচ্ছি হচ্ছে পরীক্ষায় ভালো ফলাফল করায়। তাহলে এই মোট 8টা ইমেল তোমার জন্য আমি রেখেছি। অবশ্যই 8টাই খুব ভালো মতো করে প্র্যাকটিস করো, এর বাইরে আর কোশ্চেনগুলো পড়ার প্রয়োজন নাই। এই 8টা খুব ভালো মতো প্র্যাকটিস করো, আশা করি তোমাদের ইমেল সম্পর্কিত যে প্রশ্নটি হবে এটা তুমি কমন পেয়ে যাবে, যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন। এখন দেখবো হচ্ছে আবেদনপত্র। আবেদনপত্র দুই ধরনের, একটা প্রাতিষ্ঠানিক আর একটা সংবাদপত্র প্রকাশের মাধ্যমে। তাহলে প্রাতিষ্ঠানিক আমি দিয়েছি মাত্র হচ্ছে 3টা। একটা হচ্ছে কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিস সহকারী শূন্য পদে হতে পারে, মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক, কম্পিউটার প্রোগ্রামের পদে, বিভিন্ন এক কথায় হচ্ছে চাকরির বিজ্ঞাপন অনুযায়ী একটা আমাকে আবেদনপত্র লিখতে হবে। ছাত্র জীবনে শিক্ষা সফরের গুরুত্ব জানিয়ে এবং হচ্ছে কলেজে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের অনুমতি। তাহলে এই 3টা হচ্ছে আমরা প্রাতিষ্ঠানিক প্লাস এটা বলতে পারি। এবং পত্রিকায় প্রকাশের জন্য এখানে দিয়েছি মাত্র 6টা। দ্রব্যমূল্য বৃদ্ধির ঊর্ধ্বগতি, এটা তোমার এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিদ্যুৎ বিভ্রাট বা লোডশেডিং আমরা বলি, রাস্তা সংস্কার যেটা ঢাকা বোর্ডে চলে আসছে, বন্যা ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ ও পুনর্বাসন কাজে এবং সড়ক দুর্ঘটনা রোধে। তাহলে আমরা এই 6টা পড়ব হচ্ছে পত্রিকায় প্রকাশের জন্য। এরপর আমরা দেখব হচ্ছে ভাব সম্প্রসারণ। গদ্যাংশ থেকে দেখতে পাচ্ছ এখানে 10টি দিয়েছি। প্রকৃতির উপর আধিপত্য নয়, চাই প্রকৃতির সঙ্গে মৈত্রীর সম্বন্ধ, এইটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট চলতি বছরের জন্য। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত এবং সাহিত্য জাতীয় দর্পণ স্বরূপ। আমার কাছে 1 এবং 3 এই দুটো বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে এই চলতি বছর পরীক্ষার্থীদের জন্য। অবশ্যই এই 10টি তুমি খুব ভালো মতো পড়ে ফেলো, তাহলে নিজের মধ্যে একটা ভালো একটা আইডিয়া চলে আসবে। এরপর আমরা দেখব হচ্ছে পদ্মাংশ থেকে, পদ্ম মানে পদ্ম থেকে আমরা দেখছি হচ্ছে মোট 8টি। অন্যায় যে করে আর এখান থেকে শুরু করে স্বার্থমগ্ন যেজন বিমুখ, সর্বশেষ হচ্ছে খোদার রাজ্যে পৃথিবী গদ্যময়। খেয়াল করে দেখো আমাদের হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত প্র্যাকটিস করো, আশা করি এই 8টার মধ্যে থেকেই তুমি কমন পেয়ে যাবে। এরপর আমরা দেখব অথবা হচ্ছে সারাংশ। আজকের দুনিয়াটা মানুষের একটা বড় পরিচয় সে ভাবতে পারে, মানুষের সুন্দর মুখ স্বাধীন হওয়ার জন্য যেমন সাধনার, এখান থেকে দেখলাম 4টা এবং অপর প্রেতে আছে হচ্ছে মোট দেখতে পাই টোটাল মিলে হচ্ছে 9টা। অনেকে বলেন স্ত্রী লোকদের সাহিত্যের উদ্দেশ্য সকলকে আনন্দ, তাহলে নীরব ভাষায় বৃক্ষ আমাদের এটা খুবই ইম্পর্টেন্ট। জাতি শুধু বাইরের ঐশ্বর্য সম্মান এটাও খুবই ইম্পর্টেন্ট। তুমি জীবনকে সুন্দর করতে চাও, তাহলে মোট হচ্ছে 9টা। আর সার মর্ম আমরা দেখবো সেখানে একটু বেশি, সেটা হচ্ছে 13টা। ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা, জোটে যদি মোটে একটি পয়সা, এখান থেকে শুরু করে বহুদিন ধরে ভোক্রোশ দূরে হে মহাজন, এখন দেখো বিপদে মোরে রক্ষা করে এ নয় মোর প্রার্থনা। একটা স্ক্রিনশট রেখে দাও এবং বারবার এই 13টি প্র্যাকটিস করে থাকো। একটু বেশি হলেও বাংলা দ্বিতীয় পত্র পড়তে কিন্তু সময় লাগে না, তাহলে তুমি জানলে আমাকে কোনগুলো পড়তেই হবে, তুমি অবশ্যই জানতে পারলে আমাকে এই 13টি পড়তেই হবে, তাহলে প্রবলেম কোথায়? একটু সময় দাও এখন, আশা করি বাকি সবার থেকে এগিয়ে থাকবে। এবার আমরা দেখব হচ্ছে সংলাপ লিখন।
বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি এবং বিশ্ব জলবায়ু পরিবর্তন সম্পর্কিত। করোনাকালে অনলাইনে শিক্ষাক্রমের বিষয়, এটা খুবই হাইলাইট ছিল বিগত কয়েক বছরে। উচ্চ শিক্ষা গ্রহণে আগ্রহী, এটা বোর্ড পরীক্ষায় চলে আসছে কয়েকটা বোর্ডে। উচ্চ মাধ্যমিক পাশের পর ভবিষ্যৎ পরিকল্পনা বা সাবজেক্ট চয়েস, মানে বিষয় নির্বাচন ক্ষেত্রে কিন্তু আসতে পারে। বাল্যবিবাহ দেখতে পাচ্ছি, বৃক্ষের প্রয়োজনীয়তা, শিশু ও নারীর প্রতি সহিষ্ণুতা, নারী শিক্ষার গুরুত্ব কয়েকটা বোর্ডে দেখলাম আসছে চলতি বছর, অর্থাৎ 2023-এর কথা বলতেছি। নিরাপদ সড়ক, সড়ক বানানটা ভুল আছে এটি বুঝে নিবা। ফেসবুকের সুফল এবং কুফল, একুশের চেতনা বিষয়, সম্প্রতি পড়া একটা বই বা বই পড়ার গুরুত্ব নিয়ে। তাহলে এই 10টি পড়ে ফেলো, সংলাপ লিখন। এরপর আমরা দেখব হচ্ছে খুদে গল্প রচনা। স্বনির্ভরতার জন্য চাই উচ্চ শিক্ষা বা এক কথা হচ্ছে ইচ্ছা শক্তি। সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন, মানুষের জন্য মানুষ বা মানুষ মানুষের জন্য শিরোনামে একটা লিখব। ধৈর্যের ফল শিরোনামে, বিপদে বন্ধুর পরিচয়, রক্তদানের পুণ্য শিরোনামে, মোবাইল ফোনে বন্ধুত্ব। এই সাতটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। সাথে যে কোনো গল্প সংকেত দিয়েও কিন্তু আসতে পারে খুদে গল্প রচনা। আর প্রবন্ধ রচনা নিয়ে আমার একটা আলাদা একটা ভিডিও আছে, সেটার লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা সেটা দেখবে। মাত্র 5টি রচনা খুব ভালো মতো প্র্যাকটিস করো, এই 5টি থেকে কিন্তু পরীক্ষায় চলে আসবে। সেটার লিঙ্কটা একেবারে ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম বা ডেসক্রিপশনে পাবে। আমার একটা পেজ আছে, তুমি চাইলে জয়েন করলে অবশ্যই কিন্তু আমি খুশি হবো। এই পেজ মানে হচ্ছে একটা প্রাইভেট গ্রুপ, সেখানে প্রায় তোমার মতো প্রায় 40,000 শিক্ষার্থী জয়েন আছে। সবার সামনের দিনগুলো আরও অনেক ভালো যাক, আরও সুদৃঢ় হোক তোমাদের সামনের প্রস্তুতি। শুভেচ্ছা নিরন্তর।